নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাশ্মীরি গোবি কা দম। বাড়িতে টাটকা ফুলকপি এলে একবার অবশ্যই কিন্তু এই চটজলদি রেসিপিটা ট্রাই করতে পারেন। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি হলেও খেতে কিন্তু অসাধারণ। আমি এই কাশ্মীরি ফুলকপির দম আজ গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা সসপ্যানে আধ সসপ্যান জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা ভালো মতো গরম হওয়ার পর একটা গোটা ফুলকপি একটু মোটা মোটা করে কেটে নিয়ে অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে দেখুন পুরো একখানা বয়েল আসার পর আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে গ্যাস অফ করে এটাকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। এইভাবে করে নিলে কপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। দেখুন ভালো করে তারপরে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে 10-12টা কাজু বাদাম আর 12-14টা কিশমিশ আর 2 টেবিল চামচ পরিমাণ চার মগজ গরম জলে 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে, তাতে 2 চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম হওয়ার পর ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি আর সিম আঁচে ঢাকা দিয়ে কপিগুলো লালচে করে ভেজে নিচ্ছি। সিম আঁচেই ভাজছি যাতে কপিগুলো সব জায়গাটা ভালো মতন ভাজা হয় আর কপিগুলো সিদ্ধ হয়ে যায়। আবার মধ্যে একবার নেড়ে দিয়ে ঢাকা দিয়ে আবার একটুখানি ভেজে নিয়েছি। দেখুন ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের টমেটো অ্যাড করে দিয়েছি। সবটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন ততক্ষণে আমাদের কপিগুলো খুব ভালো মতো লালচে করে ভাজা হয়ে গেছে, কপিগুলো সেদ্ধও হয়ে গেছে। এগুলো একেবারেই গলে যাবে না রান্না করার সময় আর খেতে অসম্ভব টেস্টফুল হবে। এবার কড়ার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা ভাজা হওয়ার পর আমাদের টমেটোর পেস্টটা অ্যাড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টমেটোটা একটুখানি কষিয়ে নেবো। হাফ চামচ চিনি, 1 চামচ নুন দিয়ে দিয়েছি, দিয়ে সবটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই সময় কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষতে কষতে মশলা থেকে পুরো তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের কাজু কিশমিশ চার মগজ বাটাটা অ্যাড করে দিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে যেন থাকে এই পর্যায়ে, তা নাহলে যেহেতু বাদাম আছে তলায় আটকে যেতে পারে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি যাতে সব কিছু একসঙ্গে কষে যেতে পারে আর ফুলকপির মধ্যে সমস্ত কিছুর ফ্লেভার এসে যায়। দেখুন মশলার সঙ্গে খুব ভালো করে কপিগুলো আমি কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন পুরো তেল বের হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আধ বাটি পরিমাণ দুধ আমি অ্যাড করে দিয়েছি, আর দুধের বাটি দুই সামান্য জলও অ্যাড করে দিলাম। দুধই অ্যাড করবেন, কারণ কাশ্মীরি ফুলকপির দমে দুধ দিলেই টেস্টটা বেশি পাওয়া যাবে আর খুব রিচ ফ্লেভারেরও হবে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে ফুলকপি, কিন্তু গলেনি। সবশেষে 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমাদের কাশ্মীরি ফুলকপির দম একেবারেই রেডি হয়ে গেছে। এটাকে আমি গরম গরম ফুলকো লুচির সঙ্গে সার্ভ করেছি। বাড়িতে কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। চাইলে লুচির পরিবর্তে পোলাও দিয়েও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।